ওই জেলা বল, ওই একটা একটা লীগ দল, ওই দইরা দইরা মানুষ কর, ওই একটা একটা লীগ তোর, ওই দইরা দইরা মানুষ কর, ওই লীগ তোর, ওই জেলা বল, ওই লীগ তোর, ওই আমার সোনার বাংলায় ওই আওয়ামী লীগের ঠাঁই নাই, ওই চব্বিশের বাংলায় ওই আওয়ামী লীগের ঠাঁই নাই। ওই স্বাধীনতা এনেছি, ওই স্বাধীনতা এনেছি, ওই অ্যাকশন টু অ্যাকশন, ওই অ্যাকশন টু অ্যাকশন, ওই ছাত্র জনতার অ্যাকশন, ওই আওয়ামী লীগের বিরুদ্ধে, ওই ফ্যাসিবাদের বিরুদ্ধে, ওই খুনি লীগের বিরুদ্ধে, ওই একটা একটা লীগ তোর, ওই দইরা দইরা মানুষ কর, ওই।